বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে দুপুর একটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকে আমার বাবা এসেছিলো, সেই জন্য সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, মানে শুরুই করতে পারিনি। আর আমার বাবা আসবে বলে আমি জানি না, আর আমাকে ফোনও করেনি যে আসবে বলে। তারপরে সকাল মানে এগারোটা দেখছি, এগারোটার সময় দেখছি স্নান করবো, তখন দেখছি বাবা চলে এসছে। তখন আমি মানে কাপড়গুলো তাড়াতাড়ি কেচে বাবাকে জল টল দিয়ে, আর এখন এই যে ঝাপসা ঝাপসা করছে, এদিকে তেল তিলগুলো মেলা হয়েছে। আর বলছি কাপড়গুলো অনেক দূরেই ঘেঁটেছি, সেই কাল্লাবাড়ির ওদিকে কাপড়গুলো কুড়াতে যেতে হবে আরও। আর এখনও ভাত খাইনি। আমি বলছি যদি বৃষ্টি চলে আসে সেই জন্য বলছি কাপড়গুলোকে কুড়াই তারপরে ভাত খাবো। আর আমি জানি না যে আজকে আমার বাবা আসবে, সেই বাবাদের বাড়িতে মানে কাঁঠাল নেই, মানে হেঁচড় খাবে সেই জন্যে। আর আমি বলছি একটা কাঁঠাল দিয়ে পাঠাবো, তোমাদের দাদাকে ডাকছি একটা কাঁঠাল পেড়ে দাও পেড়ে দাও, ও আসছেই না। আমি চলে এসেছি, আমি দেখছি কোন কাঁঠালটা পাড়া হবে। আর কাছে কাছে অনেক কাঁঠাল আছে তো, যেমন হেঁচড় খাওয়া হয়। এখন তো আমাদের কাঁঠালগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর কটা দিন হলে পাকবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত বড় হয়েছে কাঁঠালগুলো, এইগুলো খাওয়া হবে না হেঁচড়। এটা তো অনেক বড় হয়ে গেছে, এটা আর কটা দিন হলেই খাওয়া হবে। এটা দেখা যাচ্ছে না রোদের জন্য। আর এটা বড় হয়েছে। আর এইদিকে তো এত কাঁঠাল ধরেছে বাবারে, প্রচুর কাঁঠাল ধরেছে। এই গাছটাতে কম ধরেছে, এই গাছটাতে অনেক ধরেছিল, তারপর বাবা বিক্রি করেছে হাটে। এইগুলো খাওয়া হবে এখন, এইগুলো। এখন এসছে, ও ভাবছে কোন কাঁঠালটা কাটবো। আমি বলছি দুটো কেটে দাও, আমাদের মানে আমার বাপের বাড়িতে অনেক লোক আছে, আমার বাবা আর মা, আর আর তো কেউ নেই। আর মানে আমার বৌদিরা দাদারা ওরা সবাই আছে, আমার জেঠুর মানে ছেলে মেয়েরা ওরা আছে, সেই জন্যে। আর তোমার দাদা এখন কাঁটা কাটারি আনতে গেছে না দা আনতে গেছে, আমি নিজেই যাই না, ও গেছে কিন্তু আনতে। আর এটা আমার বাবা। ও মা গো, আমার পায়ের উপরেই পড়েছে বাবারে।
এরকম করে করে টুকু বাড়াই, বেশি বড় টপ না করতে হবে না, মাছ খাই আলাআলি হয়ে যাবে। এইটাতে
এইখানে সব দিন জল থাকবে, এইখানে সব দিন মাছ চাষ করলেই হবে, শুধু ঘর খাবার জন্য তো, শুধু কেউ আলে ইয়ে।
ওইটার জন্য বলছি তো, জলের অভাব হবে না। হ্যাঁ, কেউ আলে বাজারে ফাঁকি দিল, শাক দুটো উঠালে খাইতে।
এখানে আমসিগুলো মেলা হয়েছে। আর আমি যাচ্ছি কাপড় কুড়োতে। বাহ, অনেক সুন্দর শুকনো হয়ে গেছে, সকালবেলা কাঁচা হয়েছে। আর কুড়িয়ে নিয়ে যাবো, পরে পাট করবো বাবা, এখন সময় নেই। আর আমাদের কাল্লা বাড়িতে দেখো, কাল্লা তো ফলেইনি, তার থেকে বেশি ঘাস হয়েছে, একেবারে ঘাসে পুরো ভর্তি হয়ে গেছে।
আর আমি এখন ভাত খাতে মানে ভাত খাচ্ছি, বসেছি, ভাত এখনো খাইনি। আর এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইসব মাংস কষা, আর এই যে লাউ ডাঁটা তরকারি, আর এদিকে ভাত আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর আমার মুখটা রোদে ঘুরে ঘুরে পুরো শুকনো হয়ে গেছে। আর আমার বাবা বাড়ি চলে গেল এখন, আর আমি এখন ভাত খাচ্ছি। তারপরে তিলগুলো কুড়োতে হবে। আর এত মানে মেঘলা করছে বাবারে, আমি তাড়াতাড়ি ভাতটা খাই, তারপরে তিলগুলো কুড়াবো। তিলগুলো এখন আমরা ভিতর করে দিচ্ছি। এখন মেঘলা মেঘলা করছে তো সেই জন্য আর বৃষ্টি চলে গেলে ভেতর করতেই পারবো না। আমরা দুজনেই আছি, তোমার দাদা আর আমি। আর ভাতটা খেয়ে তাড়াতাড়ি আমি বলছি তিলগুলো আগে ভিতর করি, না হলে বৃষ্টি চলে এলো বাবারে। আর শুকনো হয়ে গেছে তিল, আর একটু মানে আর একটু যদি বেশি করে রোদ দিত তাহলে তিলগুলো সবেই ঝরে যেত। কম কম ঝরেছে, আরও আছেই। এই যে এত এতগুলো তিল ঝরেছে, আরও এইগুলাতে তো তিল আছেই এখনো। আর একদিন রোদে দিলেই হয়ে যাবে। তিলগুলো ভিতর করা হয়ে গেছে। আমি এখন বসে আছি আর বাদাম ভাজা খাচ্ছি। বাবা এনে দিয়েছিল বাদাম ভাজা, তখন আমি তোমাদের বাদাম এনে দিয়েছিল কাঁচা বাদাম, তারপরে আমি বাড়িতে ভেজে তারপরে বাদাম ভাজা খাচ্ছি। আর Amar baba কী কী এনে দিয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। আর ভাবছিলাম বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো, আর জানি না যে আজকে বাবা আসবে বলে। এখন আর তাহলে যাওয়াই হবে না, তোমাদের দাদা নিয়েই যাবে না এখন। বলে বাবা তো এসেছিলো, আর কিসের জন্য এখন যাবে, আমি পরে যাবো, দশ পনেরো দিন পরে হলে যাবো আমরা। আর এখানে রেখেছি, এই যে একটু তেঁতুল এনে দিয়েছে, আমাকে তেঁতুল খেতে ইচ্ছা করছিলো, তখন সেই তেঁতুল এনে দিয়েছে একটু। আর যে কলা, কাঁচকলা, আর যে কলা মাজা, কলা মাজা এনে দিয়েছে, আর বেল এনে দিয়েছে দুটো। আর এটা মুগের ডাল আছে, এটা মুগ ডাল, হ্যাঁ এটা মুগ ডাল। আর এই যে বাদাম এনে দিয়েছে। আর এই পাশে তিলগুলো রাখা হয়েছে। পুরো আমাদের বাড়ি ভর্তি হয়ে গেছে এবারে।